আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি ইনশাআল্লাহ আপনারা সবাই ভালো আছেন। পাঁচবিবির হাট থেকে বাংলাদেশের চরের কিছু মহিষের বাচ্চা দেখানোর চেষ্টা করতেছি। তো এগুলি হাই কোয়ালিটি মহিষের বাচ্চা। তো এগুলি ছেলে এবং মেয়ে দুটি উভয়ে রয়েছে। তো আমরা জানবো এই মহিষের বাচ্চাগুলি কেমন বয়সের এবং কেমন দরদাম চাচ্ছেন আজকের এই বাজারে বা কেমন বেচা কিনা হচ্ছে, এ বিষয় নিয়ে কথা থাকবে ইনশা। হ্যাঁ ভাইয়া ভালো আছে। তো চলুন আমরা কথা বলবো ব্যাপারীদের সঙ্গে। তো যদি আমাদের এই ধরনের ভিডিওগুলি আপনাদের মাঝে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথা বলবো ব্যাপারীদের সঙ্গে। এই যে দেখেন কত সুন্দর বাচ্চা এগুলি, তো বাচ্চাগুলি কত সুন্দর সুন্দর বাচ্চা রয়েছে। তো আমরা চেষ্টা করবো এখন জানার জন্য এই বাচ্চাগুলি সম্পর্কে কেমন চাচ্ছেন এই বাচ্চাগুলি। কাকা সালামু আলাইকুম।
ও ভাই, হ্যাঁ ভাই,
সালাম দিছি। তো আপনার কাছে এই যে বাচ্চাগুলি দেখা যাচ্ছে এগুলি কেমন বয়সের?
এইটা বয়স তিন মাস।
তিন মাসের বয়স, তাই না? তো ওই বাচ্চা জোড়াটার কেমন দাম চাচ্ছেন?
এই দুটো,
হ্যাঁ ওই দুটা, ওই দুটা বড় দুটা
এই দুটো একশো ষাট।
এক লক্ষ ষাট। এটা শেষ দাম না দাম করার সুযোগ আছে?
সুযোগ আছে,
সুযোগ আছে, তাই না? দর্শক হ্যাঁ এক লক্ষ ষাট হাজার চাচ্ছেন, দাম করার সুযোগ রয়েছে। তো আমরা চেষ্টা করতেছি দেখার জন্য।
ও ভাই পছন্দ হয়েছে নাকি দেখে আগে।
তো এই বাচ্চাগুলি ভাইয়া দেখতেছে, ভাইয়া গত হাটে মহিষ নিয়ে আসছিল। হ্যাঁ ভাইয়া ভালো আছে। আপনারগুলি গত হাটে বিক্রি হয়েছিল তাহলে? দর্শক আবার আসছে। তো এই দুটি মহিষ কেনার জন্য আমরা জানবো এই দুটির কেমন দাম তারা বলে বা কেমন দাম চাচ্ছেন।
এই দুটো, এই দুটো বলে হলো দেড়শো।
হ্যাঁ এই দুটা দেড় লক্ষ বলছে, একটা শোয়া রয়েছে আর এক পাশে খাড়াই রয়েছে, দেড় লক্ষ টাকা বলছে কাস্টমারে। আর আমরা চেষ্টা করতেছি হাট ঘুরে ঘুরে দেখানোর জন্য। তো এই বাচ্চাগুলি কেমন আপনারা চাচ্ছেন কাকা? একটুখানি এইদিকে চাপেন, আমরা একটু একটু কাকা, ওই ওই দুটার কেমন দাম চাচ্ছেন?
ওই দুটো বিক্রি হয়ে গেছে দুশো ষাট।
ওই দুটা কত দিয়ে বিক্রি করেছেন? দুই লক্ষ ষাট দিয়ে বিক্রয় করছেন, তাই না? দর্শক এই দুটি বাচ্চা এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে বিক্রয় করছেন, আমরা শুনলাম এইমাত্র। তো আরও রয়েছে মেয়ে বাচ্চা ওপাশে, এপাশে বাচ্চার অভাব নেই, এত বাচ্চা রয়েছে আজকে পাঁচবিবির হাটে। অসংখ্য অসংখ্য সুন্দর সুন্দর মহিষের বাচ্চার কালেকশন রয়েছে। তো দেখানোর চেষ্টা করতেছি আপনাদের মাঝে। অনেক সুন্দর এবং শৌখিন এই মহিষের বাচ্চাগুলো কালেকশন রয়েছে। আমরা সর্বক্ষণ হাট ঘুরে ঘুরে চেষ্টা করে থাকি আপনাদের মাঝে এই সুন্দর মহিষের বাচ্চার আপনার তথ্যগুলি জানানোর জন্য।
দেখেন এ পাশেও বাচ্চা রয়েছে। আজকে কি বলবো বলার কোনো ভাষা আসলেই খুঁজে পাচ্ছি না, এত মহিষের বাচ্চার আমদানি হয়েছে। আমি এতগুলি ভিডিও করলাম মহিষের বাচ্চা শুধু পার্ট টু পার্ট, তো অবশ্যই আপনারা দেখবেন, তাহলে অবশ্যই আপনারা জানতে পারবেন যে আমরা কতগুলি মহিষের বাচ্চার ভিডিও করছি আজকে, এবং প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করব। অবশ্যই অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থেকে এই বাচ্চা মহিষের আপডেট তথ্যগুলি আপনারা জানতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে এই বাচ্চাগুলির কেমন রেট তারা চাচ্ছেন কথা বলবো ব্যাপারীদের সঙ্গে। চলুন। তো আজকে শুধু দেখায় কত মহিষের বাচ্চার আমদানি হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে বাচ্চা মহিষের কত আমদানি হয়েছে। এ পাশে দেখানো শেষ করলাম, ওই পাশে দেখেন আমার সামনে ওই যে মানুষের সামনে কথা বলছি এই ভিডিওর মাধ্যমে, তো ওই যে দেখেন কত বাচ্চা, আজকে এত বাচ্চার আমদানি হয়েছে ভাই, বলার কোনো ভাষা নেই, আমরা দেখতেছি। তো আপনারা যদি কেউ এই ধরনের মহিষের বাচ্চাগুলি সংগ্রহ করতে চান অবশ্যই পাঁচবিবির হাটে আসবেন, আসলে এ ধরনের সুন্দর শৌখিন মহিষের বাচ্চাগুলি আপনারা পেয়ে যাবেন একেবারে কম রেটে। তো আজকে যেহেতু আমদানি অনেক বেশি হয়েছে সেক্ষেত্রে একটু বাজার কম বোঝা যাচ্ছে। তো আমরা চেষ্টা করব এই মহিষের বাচ্চাগুলির আপডেট তথ্যগুলি জানানোর জন্য। তো আজকের এ বাজারে ভাই এগুলির দাম কে চাচ্ছে ভাইয়া? ওই ভাইয়া চাচ্ছে তাই না? দেখেন কত সুন্দর মাথার ডিজাইনটা দেখেন বাচ্চা, এগুলি খুব বেশি বয়স যদি হয় তিন থেকে চার মাস বয়স হবে। হ্যাঁ বাচ্চাটি দেখেন কতটা মোটা তাজা রয়েছে এই বাচ্চাগুলি, দেখেন কত সুন্দর এবং শৌখিন এই মহিষের বাচ্চাগুলি। কাকা একটু কথা বলা যাবে? ওর ভাই সালাম আলাইকুম। ভাইয়া এই বাচ্চাগুলি কেমন দাম চাচ্ছেন? যাই হোক ভাইয়েরা কথা বলতে চাচ্ছেন না, তো যদি কথা না বলে কোনো সমস্যা নেই, আমরা চেষ্টা করতেছি দেখার জন্য, আমরা অন্যগুলি দেখাবো ইনশাল্লাহ। চলুন আমরা অন্য যে মহিষের বিস্তারিত তথ্যগুলি সেখানে দরদাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, তাহলে হয়তোবা এই ধরনের মহিষের আপডেট তথ্যগুলি আপনারা জানতে পারবেন আজকের হাটে কত মহিষের আমদানি হয়েছে এবং কত কম দামে বেচা কেনা হচ্ছে। অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন। দর্শক এই যে মহিষের বাচ্চাগুলির দরদাম সম্পর্কে ধারণা দেবো ইনশাল্লাহ। তো কাকা মূলত এই জোড়াগুলির কেমন দাম চাচ্ছেন আপনি?
আমি দাম চাচ্ছি এই দুটা পঁচপান্ন।
এক লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ,
তো আজকের বাজারে কাস্টমার কেমন দাম বলছে আপনার কাছে?
আমার কাছে পঁচিশ তিরিশ
এক লক্ষ পঁচিশ তিরিশ পর্যন্ত দাম বলছে, তাই না?
বলছে। হ্যাঁ,
তো আপনি অবশেষে কত হলে বিক্রি করবেন?
আমার বিক্রি করার নিয়ত আছে একটু পঁয়ত্রিশ পার হলে দিব।
পঁয়ত্রিশ পার হলে বিক্রি করবেন, তাই না? দর্শক, আমরা শুনছি বা দেখছি এই দুটি মহিষের বাচ্চার আপডেট তথ্য দেখানোর চেষ্টা করলাম, যেহেতু একটা শুয়ে রয়েছে আর একটা দাঁড়ায় রয়েছে। তো ইনশাল্লাহ চেষ্টা করতেছি আরগুলি দেখানোর জন্য। তো এই পাশে এই জোড়াটির কেমন দাম চাচ্ছেন?
এটা বিনতে বাবা,
হ্যাঁ, ওইটা বিংটা।
এই দুটা জোড়া,
আচ্ছা, এই এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন তাহলে?
এই জোড়া, এই জোড়ার দাম চাচ্ছি বিয়াল্লিশ।
হ্যাঁ, এক লক্ষ বিয়াল্লিশ। দর্শক, এক লক্ষ বিয়াল্লিশ দাম চাচ্ছেন, দাম করে নেওয়ার সুযোগ রয়েছে। তবে কি দরদাম কেউ বলছে এই দুটার?
এই দুটো দাম কয় নেবা না।
এখনো দাম বলে নাই। দর্শক, এক লক্ষ বিয়াল্লিশ তিনি দাম চাচ্ছেন, দরদাম এখন পর্যন্ত কেউ বলে নাই। তো আমরা চেষ্টা করতেছি দেখার জন্য।
এই যে দুটো,
তো ও পাশের ওই দুটো কেমন একটু যদি জানাইতেন কাকা। একটুখানি একটুখানি চাপ আসেন কাকা। হ্যাঁ, এই দুটার কেমন দাম চাচ্ছেন?
কোন দুটা? এই দুটা, এই দুটোর দাম চাচ্ছি ষাট বাবা।
হ্যাঁ, এই দুটার এক লক্ষ ষাট।
হ্যাঁ,
তো আজকের বাজার কেমন দাম বলছে আপনাদের কাছে?
চল্লিশ পর্যন্ত কয়।
এক লক্ষ চল্লিশ। দর্শক, এক লক্ষ ষাট হাজার টাকা চাওয়া দাম, তবে এক লক্ষ চল্লিশ পর্যন্ত দাম বলতেছে আজকের এই বাজারে, আমরা শুনছি বা দেখছি। তো আজকে কি বলবো, বলার কোনো ভাষা নেই। আজকে এত মহিষের বাচ্চার আমদানি হয়েছে, ভরপুর মহিষের বাচ্চার আমদানি। তো আমরা চেষ্টা করছি আপনাদের মাঝে দেখানোর জন্য। এই দুটা মেয়ে বাচ্চা মহিষ, এই দুটার কেমন দাম অবশ্যই জানবো ইনশাল্লাহ। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে সঙ্গে দেখবেন। কাকা, এটার কেমন দাম?
এই দুটোর দাম ছাপ্পান্ন বা।
এক লক্ষ ছাপ্পান্ন আপনার চাওয়া দাম।
হ্যাঁ, এই দুটোর দাম করতেছে তো পঁয়ত্রিশ ছত্রিশ,
কেমন বলছে আজকে? এক লক্ষ পঁয়ত্রিশ ছত্রিশ বলছে। অবশেষে কত হলে বিক্রি করবেন?
কালকে বিয়াল্লিশ হলে বেশ করে।
বিয়াল্লিশ হলে বিক্রয় করবেন, তাই না? দর্শক, এক লক্ষ বিয়াল্লিশ হলে বিক্রয় করবেন। তো দর্শক, এতক্ষণ ছোট মহিষের বাচ্চাগুলি দেখানোর চেষ্টা করলাম। তো যদি ভালো লাগে আমার এই ভিডিওগুলি অবশ্যই আপনারা শেয়ার করতে ভুলবেন না, আর
এই এই হবে না, হবে না, দাম হবে না, থাক।
আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। কেননা আপনারা যদি আমার এই ভিডিওগুলি ভালোভাবে দেখেন, কমেন্টস করেন, শেয়ার করেন, তাহলে হয়তোবা আমরা আরও চেষ্টা করব অন্যান্য আরও ভিডিও ভালোভাবে তৈরি করার জন্য। তো ইনশাল্লাহ আগামীতে আবারও দেখা হবে আপনাদের জন্য সাথে। তো ইনশাল্লাহ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।